ক্লাসের এক ছাত্র দুষ্টুমি করে কাগজে I am stupid লিখে একজন ছাত্রের পেছনে লাগিয়ে দিয়ে অন্য ছাত্রদের নিষেধ করল আর কাউকে না বলতে। সবাই ছেলেটিকে নিয়ে খুব হাসাহাসি করছে। কিছুক্ষণের মধ্যে অঙ্ক স্যার ক্লাসে এসে নির্দেশ দিলেন জটিল একটা অঙ্কের সমাধান করতে। একটা ছেলে হাত উঠালো। স্যার বললেন, বোর্ডে এসো। ছেলেটি যখন বোর্ডের দিকে হেঁটে যাচ্ছে তখন হাসাহাসি আরও বেড়ে গেল, কিন্তু সে বুঝতেই পারছে না এত হাসির কারণ কি। সে বোর্ডে গিয়ে অঙ্কটির সমাধান করল। স্যার এবার তার পেছন থেকে স্টুপিড লেখা লেভেলটি তুলে নিয়ে বললেন, তুমি হয়তো জানো না তোমার কোনো বন্ধু তোমার শার্টের পেছনে স্টুপিড লিখে দিয়েছে, আর এজন্যই তোমাকে নিয়ে সবাই এত হাসি তামাশা করছে। যাও, তুমি আসনে গিয়ে বসো। আমি তোমাদের কাউকেই শাস্তি দিব না, বরং তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করব। বইয়ের কাভার দেখে যেমন বই বোঝা যায় না, ঠিক তেমনি লেভেল দেখেই আসল জিনিস চেনা যায় না। জীবনের নানা ক্ষেত্রে একে অন্যকে দমিয়ে রাখার জন্য নানা রকমের লেভেল সেটে দেয়। ওরা তোমার পেছনে স্টুপিড লিখে রেখেছে, সেটা যদি তুমি বুঝতে পারতে আর বুঝে তার গুরুত্ব দিয়ে হীনমন্যতায় ভুগতে, তবে তুমি সবার সামনে বোর্ডে এসে অঙ্কের সমাধান করতে পারতে না। তাই মানুষের দেওয়া এইসব লেভেল সবসময় প্রত্যাখ্যান করেই চলতে হয়। মনে রেখো, মধুর শিশিতে বিষের লেবেল লাগিয়ে দিলে মানুষ বিভ্রান্ত হয়, কিন্তু মধুর গুণাবলীর তাতে কোনো পরিবর্তন হয় না। ওরা তোমাকে নিয়ে হাসি তামাশা করছে, আমি তোমাকে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাচ্ছি। জীবনে অনেক বন্ধু পাবে, কিন্তু সত্যিকারের বন্ধু খুবই বিরল। তোমার যদি রিয়েল ফ্রেন্ড থাকতো তবে তোমাকে সে বলতো, অথবা না বলেই তোমার পেছন থেকে স্টুপিড লেখা লেভেলটি তুলে নিত। তাই জীবনে তোমার কতজন বন্ধু থাকবে সেটা ম্যাটার না, বরং তোমার কয়জন রিয়েল বন্ধু থাকবে সেটাই সবচেয়ে বড় ম্যাটার।